আরিফা, কালকে যে যে ছেলে দুজনের কথা বলছিলাম, ওরা কিন্তু ওই যে ওখানে।
হুম, তো এখন কি করবি?
ফোন নাম্বারটা কাঠে লিখে আনছি, এখন তো দিতে পারবো না, কি করা যায় বলতো?
তুই যাকে দিতে পারবি? উনি একটা ভিক্ষুক আছে, ভিক্ষুককে দিয়ে দিয়াই।
তাও ভালো হয়, চল। আঙ্কেল, একটা কাজ করে দিতে পারবেন?
কি মা, কি মা, আমি কি কাজ করে দেবো ফকির মানুষ?
আঙ্কেল, ওই যে বাইকে যে ছেলেটা বসে আছে, ওনাকে এই কাগজটা দিবেন।
না না মা, আমি ভিক্ষুক মানুষ, এ কাজ পারবো না আমি।
আঙ্কেল, এর বিনিময়ে আপনাকে পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা?
ওই বাইকে বসে ওই ছেলেটাকে এই কাগজটা দিবেন, তার বিনিময়ে পাঁচশো টাকা।
আচ্ছা মা, আমি করে দিচ্ছি।
হাই আম্মু, তুমি এখানে কি করো?
বাবা, ভিক্ষা দিতে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, বাসায় চলো।
বাবা তুমি যাও, আমি আরিফাকে বাসায় পৌঁছে দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে চলে আসো, আমি বাসায় চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
বুঝছস না, দুজনে মিলে এভাবে খেলতে হইব।
বাবা একটা কথা বলি।
কাকা টাকা টোকা নাই এখন, জানতো যান।
বাবা একটা কথা বলি।
এ কাকা কইতেছে না,
আরে বাবা শুনবেন তো কথাটা।
আচ্ছা কন, কি করবেন কন?
বাবা দুইটা মেয়ে আসছিল, নাম্বারটা দিয়ে গেছে আপনাকে দেওয়ার জন্য।
তাই নাকি কাকা? যাক কাকা, ধন্যবাদ আপনাকে। এই রুবেল, কাকারে বিশটা টাকা দে, চল দে কাকারে বিশটা টাকা দে।
রাখেন এটা। হ্যাঁ,
হ্যাঁ চল।
শালার মাইয়া দিল পাঁচশো টাকা, পোলায় দিল বিশ টাকা। এই পোলাতে একবারে ফকিরনি।
কি রে, কি ভাবতাছোস?
ভাবতেছি নাম্বারটা তো দিয়ে আসলাম, এখনো পর্যন্ত কোনো কল টল আসলো না।
ভিক্ষুকটা মনে হয় নাম্বারটা দেয় নাই।
এই কল এসেছে। হ্যালো,
জি কে?
সেদিন যে পিছে পিছে আসছিলেন আমিই সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি? হ্যাঁ বলেন।
কোথায় আছেন?
এই তো বড়জলার দিকে।
আমি আসতেছি, আপনি ওখানে থাকেন।
ঠিক আছে আসেন।
কি বলে?
সেদিন যে মাইয়ার পিছে পিছে গেলাম না, ওই মাইয়াই, বুঝছস?
আসতেছে।
ভিক্ষুকের কাছে নাম্বার দিয়ে গেছে, আসতেছে। আমি ওর লগে একটু সেটিং মিটিং দিয়ে আই, বুঝছস? তুই যা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আরিফা তুই যা, আমি আসতেছি একটু।
আচ্ছা ঠিক আছে।
Hello, excuse me,
ও আচ্ছা আপনি আসছেন, আমি কখনো কল্পনাও করতে পারিনি আপনি আসবেন।
এখানে অনেক রোদ পড়েছে তো, চলেন না অন্য কোথাও গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, চলেন।
চলেন।